আজ শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ প্রথমে মাকে প্রণাম করেই ভিডিওটা শুরু করছি। জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের এই দিনটা আমার মনে হলো মা যে মহামায়া, তা শেষবারের জন্য যখন যাচ্ছেন তখনও আমাদের সামনে তুলে ধরলেন। সেখান থেকেই খানিকটা অংশ সবার জন্য। গঙ্গার এপারে যখন মায়ের চিতার আগুন দেওয়া হয় তখন সেখানে খটখটে রোদ্দুর, গঙ্গার অপর পারে তখন মুষলধারে বৃষ্টি। উনিশশো উনিশ খ্রিস্টাব্দ তেরোই ডিসেম্বর তাহার শেষ জন্মদিনে শ্রীমার শরীর সুস্থ না থাকা সত্ত্বেও অগণিত সন্তানের প্রণাম ও পুষ্পাঞ্জলি গ্রহণ করেন। তাহার শরীর যেহেতু খারাপ ছিল, শরীরের অবস্থা ক্রমশ উদ্বেগজনক হয়ে পড়ে। স্বামী সারদানন্দজি তাহাকে কলিকাতার আসার ব্যবস্থা করে। এখানে মার চিকিৎসার যথোপযুক্ত ব্যবস্থা করা হয়, কিন্তু তিনি ধীরে ধীরে উত্থান শক্তি রহিত হইয়া পড়েন। মহাপ্রয়াণের সাত দিন পূর্বে তিনি শরৎ মহারাজকে বলেন, শরৎ, এরা রইল। অবশেষে একুশে জুলাই উনিশশো কুড়ি তেরোশো সাতাশ সাল চৌঠা শ্রাবণ রাত্রির দেড়টার সময় তিনি মহাসমাধিতে লীন হন। মহাপ্রয়াণকালে এক অপূর্ব শান্তি ও দিব্য জ্যোতিতে শ্রীমায়ের মুখ উদ্ভাসিত হইয়া ওঠে। তাহার পবিত্র দেহ গন্ধপুষ্প ও মাল্যে সুসজ্জিত করিয়া belurmath এ নিয়ে আসা হয় শেষকৃত্য সম্পন্ন করার জন্য। তাহার চিতা যখন আগুন দেওয়া হয় তখন গঙ্গার অপর পারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এদিকে গঙ্গা তীর, বাড়িঘর, গাছপালা কিছুই দেখা যাইতেছে না, কিন্তু সে বৃষ্টি গঙ্গার মাঝখান পর্যন্ত আসিয়া থামিয়া গিয়েছে, এপারে আসিতেছে না। মা শেষকৃত্যর সময় সম্পন্ন হওয়ার পর চিতা নেভানোর জন্য স্বামী সারদানন্দজি এক কলসি গঙ্গা জল আনিয়া সেই চিতায় ঢালিলেন। সঙ্গে সঙ্গে সেই মুষলধারার বৃষ্টি গঙ্গার এপারে আসিয়া চিতা সম্পূর্ণ নিভিয়া দিলেন।
যেসব সন্ন্যাসীবৃন্দ চিতার জল ঢালিবার অপেক্ষা করছিলেন, তাঁদেরই আর জল ঢালার সুযোগ রহিল না। তাহার অগণিত সন্তানের মঙ্গল কামনা করিয়া শ্রীমা তাঁদের উদ্দেশ্যে শেষ উপদেশ দিয়েছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মার কাছ দিয়ে এই শিক্ষাটা আমরা পাই, কেউ পর নয়, সবাই আমাদের নিজেদের আপনার লোক। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমাদের সেই মানসিকতা আস্তে আস্তে কোথায় যেন উবে গেছে কর্পূরের মতো। কারণ আমরা বাড়ির মধ্যেই মানুষের মধ্যে ভেদাভেদ করি, বাইরে তো অনেক দূরের কথা। মার এই ছোট ছোট কথাগুলো আমরা যদি নিজেদের মনের মধ্যে বসিয়ে নিয়ে চলি, আমাদের দেখা দেখি বাড়ির আর সকলে কিছুটা হলেও তা শিক্ষা নিয়ে এগোতে পারবে, এই আমার বিশ্বাস। আজকের এই শুভ দিনে মার কাছে এই প্রার্থনা রইল, সকলকে বিবেক দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, চিত্তশুদ্ধি করো। লোভ, লালসা, অহংকার, মানুষের একজনের প্রতি আর একজনের দুর্ব্যবহার, এই সমস্ত অসুররূপী জিনিসগুলোকে আস্তে আস্তে বধ করো তথা কমিয়ে দাও, যাতে মানুষে মানুষে ভালোবাসাটা দিব্যি চলে ভালোভাবে। অন্তত কারোর না খাওয়া দেখে যেন আমাদের মনের মধ্যে একটুখানি মনুষ্যত্ব জাগে যে তারও খাওয়ার অধিকার আছে। ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম।